إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يصلح لكم أعمالكم ويغفر لكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج. وقال النبي صلى الله عليه وسلم: إذا أتاكم من ترضون دينه وخلقه فزوجوه، وإلا تكن فتنة في الأرض وفساد كبير. الحمد لله.
আল্লাহ তবারক ওয়া তাআলার অফুরন্ত প্রশংসা
হ্যালো,
যে আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে একটি ইসলামের মোবারক অনুষ্ঠানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন।
শুরু হয়েছে? আসছে?
মোবারক অনুষ্ঠানটি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, শেষ করলে আমার ফোন দিও।
বিবাহ অনুষ্ঠান।
শেষ করে আমার ফোন দিও।
যে কোনো ধর্মে বিবাহের নিজস্ব পদ্ধতি আছে, নিয়মকানুন আছে। আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমরা মুসলিম, আমাদেরও নিজস্ব বিবাহ পদ্ধতি রয়েছে, যেই পদ্ধতিটিকে আমরা বলবো ইসলামী পদ্ধতি। ইসলাম ধর্মের অনুসারীরা, মুসলিমরা ইসলামী পদ্ধতিতে বিবাহ করবে, বিবাহ দেবে, এটাই হলো স্বাভাবিক কথা। কিন্তু আজকাল আমাদের সমাজে ইসলামের ব্যাপক চর্চা না থাকার কারণে আমরা হয়তো ইসলামী পদ্ধতির কথাটা শুনলেই নতুন মনে করি। আমরা কোন পদ্ধতির সাথে তাহলে পরিচিত? প্রচলিত পদ্ধতির সাথে পরিচিত, ইসলামী পদ্ধতির সাথে পরিচিত কম। তো ইসলামী পদ্ধতিতে যেই বিবাহ হবে সেটা কোরআন এবং সুন্নাহর ভিতরে রয়েছে। ইসলামী পদ্ধতির ইসলামী বিবাহ পদ্ধতির প্রথম ধাপ হচ্ছে বর এবং কনে নির্বাচন, এবং এই নির্বাচনটা হতে হবে ইসলামের ভিত্তিতে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আতাকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযিজুহু। যখন এমন কোনো যুবক তোমাদের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসে যার দিন ধর্ম এবং যার আখলাক চরিত্র সন্তোষজনক, তার সাথে বিয়ে দিয়ে দাও।
যদি মুসলিম হয়ে তোমাদের মাপকাঠি যদি এই দুটা না হয়, নির্বাচনের মাপকাঠি যদি এই দুইটা না হয়, অন্য কিছু হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস এটা, ওয়াইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি, যদি এটা নির্বাচনের ভিত্তি মাপকাঠি না হয় তাহলে জমিনের বুকে ফিতনা, বিপর্যয় সৃষ্টি হবে, ওয়া ফাসাদুন আরিদ, এবং ব্যাপক ফাসাদ, ব্যাপক বিপর্যয়। এবং এটা তো গেল বর নির্বাচনের ক্ষেত্রে। আর আরেকটা হলো কনে নির্বাচনের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, কোনো মহিলাকে বিবাহ করা হয় তার চারটা গুণ দেখে, লিমালিহা ওয়ালি জামালিহা, তার সম্পদ দেখে, তার সৌন্দর্য দেখে, তার বংশমর্যাদা দেখে এবং তার দিন বা তার ধার্মিকতা দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজফর বিজাতিদ্দিন তারিবাতি ইয়াদাকা, তোমার দুখানা হাত ধুলায় ধূসরিত হোক, তুমি ধার্মিকা মেয়েকে অগ্রাধিকার দাও, তুমি কেন্দ্র বানাও ধার্মিকা মেয়ে, এরপরে যদি সুন্দরী হয় ভালো, এরপরে যদি সে কি বলে বংশমর্যাদা সম্পন্ন হয় ভালো, এরপরে যদি সে সম্পদশালী হয় ভালো। ভিত্তি বানাইতে হবে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি দিনকেই ভিত্তি বানাও। এবং একজন আরেকজনকে দেখবে, দেখার ভিত্তিতে, কথা বলার ভিত্তিতে পছন্দ করবে, এবং এই দেখার অনুষ্ঠানটা একজন আরেকজনকে বুঝার, দেখার যে ব্যবস্থাটা করবে, এটা পারিবারিকভাবে পিতামাতার মাধ্যমে অথবা অভিভাবকের মাধ্যমে। অভিভাবক মানে রক্তসূত্রে যারা অভিভাবক প্রমাণিত হয়, এরকম কোনো বানানো নয়, রাস্তা থেকে ধরে আনা নয়, এরকম। তো আলহামদুলিল্লাহ আমরা কোনো বক্তব্য দিতে যাচ্ছি না। ইসলামী বিবাহ পদ্ধতির আমি সার নির্যাস কথাটা, এই ভূমিকার পরে সার নির্যাস কথা হচ্ছে এই যে ইসলামী বিবাহ পদ্ধতির তিনটি রুকুন আছে।
এটাও কিন্তু একটা ইবাদত, ইবাদতের মধ্যে পড়ে যাবে যখন আমরা ইসলামী পদ্ধতিতে বিয়ের ব্যবস্থা করব। এক নম্বর হলো বর এবং কনে, এমন বর এবং কনে নির্বাচন করতে হবে যাদের মাঝে বিবাহ হারাম হওয়ার কোনো সম্পর্ক থাকবে না। এটা হলো এক নম্বর রুকন। কারণ বিয়ের পর যদি দেখা যায় যে এই দুইজনের মধ্যে বিয়ে হবে না, এরকম সম্পর্ক আছে, মাহারামিয়াতের সম্পর্ক, তাহলে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, এই বিবাহ শুদ্ধ নয়, তালাকও লাগবে না। আমার জীবনে এই পর্যন্ত আমি এই জাতীয় তিন চারটা বিবাহ ভঙ্গ করছি যে না, এই বিবাহ হবে না। এমনকি এমন দুঃখজনক ঘটনা ঘটছে, তিনটা করে তিনটা সন্তান হয়ে গেছে, তারপরে বিবাহ বিচ্ছেদ ঘটাইতে হয়েছে, কারণ তাদের মাঝে বিবাহ শুদ্ধ নয়, এমন সম্পর্ক আছে। এটা হলো এক নম্বর রুকন। দুই নম্বর রুকন হলো ইজাব। ইজাব মানে প্রস্তাব। যখন দিন দিনের ইসলামী নিয়মে বর এবং কনে নির্বাচিত হয়ে গেছে, এখন দুজনের মাঝে বিবাহ সংগঠিত হইতে হবে। তো ইজাবের মাধ্যমে এবং কবুলের মাধ্যমে হবে। এটা ইজাবকে বলা হয় দ্বিতীয় রুকন, আর কবুল হলো তৃতীয় রুকন। এই রুকনগুলো তো ইজাবের, ইজাব হলো প্রস্তাব। প্রস্তাবটা কে দিবে? ওয়ালি দিবে। আবু দাউদ শরীফের হাদিস আছে এবং আরও বিভিন্ন সুনান গ্রন্থে আছে, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন ওয়া শাহিদাই আদলিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমানদের, আমার উম্মতের, যারা নবীর উম্মত হবে তাদের কারোই বিবাহ শুদ্ধ হবে না ওয়ালি ছাড়া আর দুইজন সাক্ষী ছাড়া। তাহলে ন্যূনতম পাঁচজন ব্যক্তি হলে ইসলামী বিবাহ হয়ে যায়, যেসব ব্যক্তির উপস্থিতি দরকার। তার মধ্যে এক এক নম্বর হচ্ছে, এক নম্বর বর কনে তো লাগবেই, কনের উপস্থিতি না হলেও চলবে, কিন্তু ওলি, দুইজন সাক্ষী আর বর, চারজন, ন্যূনতম চারজন লাগবেই। তো ইজাবের মালিক হলো ওয়ালি। এই যে হাদিস থেকে আমরা পেয়ে গেলাম, ইজাবকে, ইজাবের মালিক হলো ওয়ালি। ওয়ালি হলো এক নম্বর ওয়ালি হলো মেয়ের পিতা। ছেলের কোনো অভিভাবক লাগে না বা ওলি লাগে না, ছেলের ওলি নিজেই।
তাহলে ইজাব উনি করবেন, প্রস্তাবটা দেবেন, আমি আমার মেয়ে, আমি আমার বোন অমুককে এত টাকা মহারণার বিনিময়ে আপনি অমুকের সাথে বিবাহের প্রস্তাব দিচ্ছি। এইটা হলো প্রস্তাব, এটা হবে ওলির পক্ষ থেকে। তারপরে যিনি বিয়ে করতেছেন উনি কবুল করবেন। এটাকে বলা হয়, এই এই পর্বটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্ব। এটাকে বলা হয় কালেমা। আমরা বলি না কালেমা, কালেমা পড়ছো, কালেমা পড়ানো হয়েছে, বিবাহের কালেমা। বিবাহের কালেমা হোক ইজাব এবং কবুল, এই দুইটা জিনিসকে বলা হয় বিবাহের কালেমা। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই জন্য এগুলোকে রুকন বলা হয়। ইজাব কবুল ছাড়া বিবাহই হবে না। ইজাবের মালিক হলো ওয়ালি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওলি ছাড়া বিবাহ হবে না, আর দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। কবুলের মালিক হলো কে? বর। আর দুজন সাক্ষীর ন্যায়পরায়ণ সাক্ষী হইতে হবে। ন্যায়পরায়ণ সাক্ষীর কাজ কি? ন্যায়পরায়ণ সাক্ষীর কাজ হলো এই ইজাব এবং কবুল, এই কথাগুলো শুনবে, ইজাবটাও শুনবে, কবুলটাও শুনবে। এই জায়গায় হলো সাক্ষীদের ডিউটি, আগেও নয় পরেও নয় শুধু। এবং মেয়ের কাছে কোনোদিন কাজ, কোনো কাজ নাই। ওয়ালির আরেকটা কাজ হলো, উনি তো ইজাব করাবেন, আরেকটা কাজ হলো মেয়ে বিবাহে রাজি আছে কিনা এই সংবাদ ওনার কাছে আছে, এর সিকিউরিটি ওনার কাছে, এর গ্যারান্টি ওনার কাছে আছে। আমরা এখন অধিকার রাখি না যে আমি মেয়েটার কাছে শুনবো, মেয়েটার কাছে শুনবো মেয়েটা কি বিয়ে করতে রাজি কি রাজি না। এটাকে বলা হয় বিবাহ ইসলামী পদ্ধতির পদ্ধতিতে ওটা সাইলেন্ট করে। ইসলামী পদ্ধতিতে বিবাহের ক্ষেত্রে ওলি ছাড়া বিবাহই হবে না। কিন্তু দেখবেন ওই যে এখানে কাজী সাহেব আছে, আমাদের দেশি পদ্ধতি যে প্রচলিত পদ্ধতি হয়, খাতাতে ওলির নামই নাই। খাতাটাতে, এই যে বিবাহ রেজিস্টার খাতাটাতে ওলির নামই নাই, কোনো অপশন নাই যে লিখবে ওলি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওলি ছাড়া বিবাহই হবে না। কি আছে আমাদের দেশে? উকিল আছে, উকিল, উকিল। উকিলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। যে কোনো মেয়ে মহিলা বিবাহ বসবে ওলির অনুমতি ছাড়া, ওই বিবাহটা বাতিল বাতিল বাতিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন বাতিল। তাহলে উম্মতের কে এটাকে বলে দিবে বিশুদ্ধ, শুদ্ধ বলতে পারবে আর কেউ? অলির অনুমতি ছাড়া, অলির অনুমতি একটা হলো অলি, অলিকে থাকতে হবে, আর একটা হলো অলির অনুমতি, দুইটা দুইটা জিনিস অলির সাথে সম্পর্কযুক্ত। অলি যদি উপস্থিত না থাকে তাহলে উনি ওনার এজেন্ট থেকে, ওনার অনুমতি থেকে জন্ম নেয় কে? উকিল। যেমন ধরেন অজু, পানি আছে আপনি অজু করবেন, যদি পানি না থাকে তাহলে তায়াম্মুম করবেন, অথবা পানি ব্যবহারের সামর্থ্য না থাকে, কিন্তু পানি আছে, সামর্থ্য আছে, আপনি যদি তায়াম্মুম করেন হবে, বরং তায়াম্মুম নষ্ট হয়ে যায় পানি পেলেই। পানি আপনি দেখছেন আপনার তায়াম্মুম শেষ। তাহলে ওলি বিবাহ পড়াবে, বিবাহ দিবে, কিন্তু ওলির অনুপস্থিতিতে কি পাওয়া যেতে হবে? ইজন বা অনুমতি। এই অনুমতি থেকে জন্ম নেয় উকিল। যে ব্যক্তি অলির অনুপস্থিতিতে অলির অনুমতি প্রাপ্ত হয় তাকে উকিল বলা হয়। কিন্তু আমাদের দেশে অলির কোনো অপশনই রাখা হয় না, উকিল থাকবে। উকিল কে নির্ধারণ করলো এটাও জানা নাই, এটা যথাযথ ব্যক্তির নির্ধারিত উকিল নয়, অন্য একজন করে দিয়েছে, আয় আপনি উকিল হয়ে যান। এটা শুধুমাত্র ওলি অনুমতি থেকে উকিল পাবো আমরা, বা উকিল আসবে। তো আলহামদুলিল্লাহ, তাহলে সেই অনুযায়ী আজকাল এই ইসলামী পদ্ধতি মানুষের কাছে পরিচিত না থাকার কারণে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে। কি, হঠাৎ মেয়ে নাই, হঠাৎ একজন ছেলে নাই, কোথায় কেউ জানে না কোথায় চলে গেছে, ওরা নাকি বিবাহ বসে ফেলেছে। কিন্তু এই যদি ইসলামী পদ্ধতি তাদের জানা থাকতো তাহলে কখনোই বের হইতো না, কারণ আমার বেরিয়ে লাভ নাই তো। সারা পৃথিবীর মৌলভী সাহেবরা মিলে যদি বিবাহ দেয় হবে না, নবী বলে দিয়েছে হবে না এই বিবাহ। তো যেই বিবাহটা হয় না ওই বিবাহটা অশুদ্ধ, শুদ্ধ নয়। কিন্তু আমাদের দেশে যেমনভাবে ওলির কোনো স্থান নাই খাতায়, এমনিভাবে ইসলামী পদ্ধতিরও তো অক্কা করা হয় না। হ্যাঁ, তোমরা এসেছো আমি ব্যবস্থা করে দেবো সব, এগুলো ঠিক না। কাজী অফিসগুলো করে দেয়। তো এগুলো কমপক্ষে আমাদের ছেলে মেয়েরা যদি ইসলামী পদ্ধতিটা জানতো তাহলে ওরা বেরই হইতো না। কারণ জিনা ব্যভিচার তো সবাই খারাপ জানে, যে এটা করেও তো না করাই। তা আলহামদুলিল্লাহ। আর কয়টা জিনিস আছে শর্ত বা ফরজ, এগুলো পাঁচটা বা ছয়টা। এক নম্বর হলো কনে কয়েক বোন হইতে পারে আর ছেলেরাও কয়েক ভাই হতে পারে। কার সাথে কার বিবাহ হচ্ছে এটা নির্দিষ্ট করতে হবে। এটা একটা ফরজ শর্ত, রুকুনের পরে এগুলো। তাহলে এবং এটা একজন আর একজনের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। আমি তাকে স্বামী হিসেবে রাজি, স্বামী হিসেবে পেতে পেলে রাজি, গ্রহণ করতে রাজি, আর স্ত্রী হিসেবে গ্রহণ করতে রাজি, উভয় উভয়ের প্রতি সন্তুষ্ট। আমাদের সমাজে একটা আবার এটাকে ইসলামী সিস্টেমও অনেকে মনে করে যে কি বাপ মা দেখলেই হলো, আমার দেখার দরকার নেই। এই ক্ষেত্রে কি গন্ডগোল হয়েই যায় যে না, আমি যদি দেখতাম তাহলে এই মেয়ে বিয়ে করতাম না। ইসলামে ক্লিয়ার কাট বিষয়, দেখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি অমুক বংশে বিয়ে করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন যে তুমি দেখে নিও, এবং আনসারি মেয়ে বিয়ে করতেছো তাদের চোখে কিছুটা ডিস্টার্ব থাকে সেটাও দেখে নিও, পরে কিন্তু এগুলো ধরা পড়লে সমস্যা হবে। এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাহু আহরা আন ইউদামা, যদি একজন আরেকজনকে দেখে শুনে বুঝে বিয়ে করে তাহলে এই সংসারটা স্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ সেই জন্য একজন আরেকজনকে সন্তুষ্ট। যদি দেখা যায় যে মেয়ের অনুমতি না নিয়ে বিয়ে পড়িয়ে দিয়েছে, আল্লাহ রসুল এরকম বিয়ে ভেঙে দিয়েছেন। এখানে কিন্তু একটা অধিকার দেওয়া হয়েছে নারীদেরকে। তিন নম্বর হলো মোহর ধার্য করতে হবে। মোহর এটা হলো ইসলামী সিস্টেম, ইসলামের নিয়ম। আজকাল উদারতার কথা বলছে, ভালোবেসে আমি বিয়ে করব, মোহর কেন? মোহর তো কিনা বেচা, ক্রয় বিক্রয়, পণ্য ক্রয় বিক্রয়ের মতো হয়। ভালোবেসে, ভালোবাসাটা হলো মোহর। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, বাস শেষ, আর কোনো টাকা পয়সা লাগবে না। এগুলো হলো এগুলো হলো যুক্তির কথা। এগুলো মুসলিম হলে এই যুক্তি দিয়ে মোহর দিতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত নারীদের যেসব অধিকার রয়েছে তার ভিতরে যেসব অধিকার প্রদান করা অত্যাবশ্যকীয় তার ভিতরে এইটা একটা, মোহর আদায় করতেই হবে। এবং মোহরটা হতে হবে বাস্তবসম্মত, নাটকীয় নয়, ফিগার বড় করে দেখানোর হবে না যে না, আর এতে কোনো ফিগার বড় করে দেখাতে মান সম্মান খোঁজা যাবে না যে ফিগারটা বড় করে দিলে আমাদের মেয়ের সম্মান বেড়ে যাবে। আরেকটা বলা হয় ছাড়তে পারবে না, মোহর বড়, মোহর বেশি করো, ছাড়তে তো পারবে না, কিন্তু তাকে ছেড়ে যেতে বাধ্য তো করতে পারবে। এমন জুলুম নির্যাতন হবে তো একাই ছেড়ে যেতে বাধ্য, তার কারণ ও ছাড়তে পারতেছে না। তো তারা তো এমন মোহর চাপিয়ে রেখেছে যে এই মোহর দিতেও পারবে না, ও ছাড়তেও পারবে না। তখন কি ব্যবস্থা নেই যে এমন ব্যবস্থা করি যাতে ও ছেড়ে যেতে বাধ্য হয়। ইসলাম হলো একটা হ্যাঁ সায়েন্টিফিক ধর্ম, এটা এই জন্য এটা রহমত, ইসলামের সব কিছুই রহমত, বিবাহ রহমত, তালাকটাও রহমত। অনেকেই বলে যে তালাকটা হলো আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল, হাদিসটা ঠিক নয়। ইসলামের প্রত্যেকটা বিধান রহমত। যদি দুইজনের মধ্যে সম্পর্ক ভালো না থাকে তো এই সংসার কি হবে? একটা দুঃখী সংসার, কষ্টের সংসার, টেনশনের সংসার। তো অবশ্যই মোহর বাস্তবসম্মত হতে দিতে হবে, যা দিতে পারবে ওইটাই মোহর হবে। এরকম কোনো অবাস্তব নাটকীয় মোহর করা যাবে না, তবে বাকি রেখেও করা যায়। এরপর আরেকটা হলো সাক্ষী, সাক্ষীদের এটা হলো এটা পঞ্চম চতুর্থ ফরজ। আর পঞ্চম ফরজ হচ্ছে যে বিবাহের আকদ করাবে ওলি। আরেকটা বিষয় আছে, দুইজনের মধ্যে সমতা দেখতে হবে। সমতা, প্রথম সমতা হলো ধর্ম, ধর্মের দিক থেকে, সেও মুসলিম এও মুসলিম, এ নামাজি এও নামাজি, এরকম। দিন ধর্মের দিক থেকেও একজন একজন প্র্যাকটিসি আর একজন হ্যাঁ প্র্যাকটিসি নয়, তখনও সমস্যা হয়ে যায়। এই জন্য এগুলো সব দেখে দিতে হয়। তো আলহামদুলিল্লাহ এইগুলি কিছু সার নির্যাস কথা ইসলামী পদ্ধতির, যেগুলো জরুরি মনে করেছিলাম, খুতবার আনুষঙ্গিক বিষয় কথা। আশা করি এর ভিতর দিয়ে স্পষ্ট হয়ে গেছে আমাদের আজকে যেই বিবাহটা হতে যাচ্ছে এটা ইসলামী পদ্ধতিতে বিবাহ। হুম অতএব আমরা যেভাবে বিশ্লেষণ দিলাম কোরআন এবং হাদিস থেকে, এভাবেই হবে। আলহামদুলিল্লাহ আমাদের সামনে মেয়ের ওলি স্বয়ং পিতা উপস্থিত আছেন এবং যিনি বিবাহ করবেন বর, উনিও আমার সামনে উপস্থিত আছেন। আমরা যে পদ্ধতি ব্যাখ্যা করলাম এই পদ্ধতি অনুযায়ী এখন বিবাহের আকদ হতে যাচ্ছে, অর্থাৎ ইজাব কবুল।
তো ইজাব কবুল এটা আমরা শুনব। আমাদের ভূমিকা হলো সাক্ষী, আমরা শ্রোতা সাক্ষী। ইসলামে লাগবে দুইজন, কিন্তু আমরা আছি দুইজনের অনেক বেশি, মানে আরও ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, আলিনুন নিকাহ, তোমরা বিবাহকে প্রচার করো। সেটা দিয়ে প্রচার হয়, যত লোক সমাবেশ বেশি হবে তত ভালো হবে। তো আলহামদুলিল্লাহ যখন ইজাব কবুল হয়ে যাবে তখন আমরা বিবাহের একটা দোয়া আছে, এই দোয়াটা পাঠ করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে বিবাহের পর লম্বা চওড়া দোয়া হয়, কিন্তু বিবাহের দোয়াটাই বাকি থেকে যায়, অনেক সময় না জানার কারণে, অনেক সময় খেয়াল না করার কারণে। তো ধরেন আমরা মসজিদে ঢোকার যে দোয়া পড়ি, আল্লাহ মাফতাহ আলী আবু রহমতুল্লাহ, এই দোয়াই পড়তে হবে, পাঁচ ওয়াক্ত এই দোয়াই পড়তে হবে। অন্য কোনো দোয়া আধা ঘন্টা যাবৎ যদি পড়েন তাহলে মসজিদে ঢোকার দোয়াটা হলো না। এরকমভাবে বের হওয়ার দোয়া যেটা ফিক্সড করা হয়েছে ওইটাই পড়তে হবে, এছাড়া অন্য দোয়া পড়লে মসজিদে বের হওয়ার দোয়া হলো না। এভাবে বিভিন্ন ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দোয়া সেট করা আছে। ইনশাআল্লাহ ইজাব কবুল হয়ে গেলে আমরা বিবাহের দোয়াটা পড়ব, আমি আমি বলে দেবো, আমরা সবাই একসাথে পড়ব ইনশাআল্লাহ। তো আজকের যে বিবাহ পদ্ধতি, ইসলামী বিবাহ পদ্ধতি বিশ্লেষণ করলাম, সেই অনুযায়ী আপনি এখন প্রস্তাব দিবেন, ওনাকে প্রস্তাব দিবেন। মানে প্রস্তাবটা এরকম, আমি আসলে জানি না এর আগে হয়তো মোহরের কথা হয়ে গেছে কিনা। মোহর যদি ফিক্সড হয়ে যায় থাকে দুই লক্ষ টাকা, আচ্ছা দুই লক্ষ টাকা ফিক্সড হয়ে গেছে, এটা আপনি উল্লেখ না করলেও হবে।
হুম, হয়ে গেছে।
আর যদি উল্লেখ করেন তো এইভাবে সহজভাবে বলবেন, যেটা যা ঘটছে সেটাই। আমি আমার মেয়ে অমুক নাম বলবেন, তাকে এত টাকা মোহরানার বিনিময়ে আপনি বা তুমি অমুক নাম বলবেন, বিবাহের প্রস্তাব দিচ্ছি।
আমি বলবো আমি।
জি জি,
আচ্ছা, বিবাহের প্রস্তাব দিচ্ছি। আমি আমার মেয়ের বিবাহ
আমি আমার মেয়ে দিয়ে নাম বলেন,
ফারাজ হাসিম, তার বিবাহ
এত টাকা দুই লক্ষ টাকা মহারণা বিনিময়ে
দুই লক্ষ টাকা মহারণা ধার্য করে বিনিময়ে তো
আপনি অমুক
আব্দুল্লাহ আব্দুল্লাহ আল হারুন।
আবদুল্লাহ হারুনের সাথে বিবাহের প্রস্তাব দিচ্ছি।
প্রস্তাব দিচ্ছি।
আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। এই কথাটা আবার রিপিট করেন।
আমি আমার মেয়ে ফারাজ হাসিমের বিবাহের ইয়ে আবদুল্লাহর সাথে প্রস্তাব দিচ্ছি।
আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন।
আমি আমার মেয়ে ফারা জসিমের বিবাহের মহারণা দুই লক্ষ টাকা ধার্য করে আবদুল্লাহর সাথে বিবাহের প্রস্তাব দিচ্ছি।
আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। বিবাহের দোয়াটা হচ্ছে বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। বারাকাল্লাহু লাকা, আবার বললাম আর, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। আবার বলছি বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ মানে বরকে রক্ষা করে, আল্লাহ তোমার উপরে বরকত দান করুক, তোমার ভিতরে বরকত দান করুক এবং তোমাদের দুজনকে কল্যাণের সাথে একত্রিত করুক। আলহামদুলিল্লাহ। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসক্রিপশন এটা বিবাহের ক্ষেত্রে। হ্যাঁ, তার মানে এই বিবাহ, এই দোয়া পড়লে এই সংসারে কোনোদিন কখনো অকল্যাণ ঢুকতে পারে না। সবসময় তারা কল্যাণের সহকারে কল্যাণের ভিতরেই থাকবে ইনশাআল্লাহ, এবং বরকতপূর্ণ হবে এই সংসারটা। আমরা সবাই সেটাই কামনা করি। আলহামদুলিল্লাহ, এই দোয়া পাঠের মাধ্যমে আজকে আমাদের বিবাহ অনুষ্ঠান সুসম্পন্ন হয়ে গেল আলহামদুলিল্লাহ। জি, মহিলারা তো শুনেছে। জি, আলহামদুলিল্লাহ।